ও, তোমরা সকলে চলে এসেছ?
হ্যাঁ হ্যাঁ, আমরা সকলে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সকলে চলে এসেছি। এবার তুমি তোমার ঝুলি থেকে গপ্প বার করে আমাদের শোনাও।
হ্যাঁ, Kana Mamar এই গপ্প ছাড়া আর কি আছে তোমাদের দেওয়ার মতো? শোনো তাহলে। এক রাজা।
না না মামা, আর রাজা রাক্ষস নয়।
কেন, কি হলো?
তুমি জানো তিতলিরা কত পশু পাখিদের গপ্প জানে? আজ আমাদের পশু পাখিদের গপ্প বলতে হবে।
ঠিক আছে, তাই শোনাবো, কিন্তু তোমরা গপ্পগুলো চিরদিন মনে রেখো। শোনো তাহলে।
এক ভিক্ষুক ও তার স্ত্রী থাকত সরযূ নদীর তীরে। বাস করত তারা একটা ছোট্ট কুঁড়ে ঘরে। অভাবী সংসারে তাদের ছিল না কোনো ছেলেপিলে। ভিক্ষুকের স্ত্রীর বড় ইচ্ছা হলো পুষ্যি নেবে মেয়ে কিংবা ছেলে। এমন গরিবকে কেউ ছেলে মেয়ে পুষ্যি দিতে রাজি হলো না। ভিক্ষুক গরিব হলেও তার নানা রকম দৈব শক্তি ছিল। একদিন সে তার কুঁড়ে ঘরের সামনে বসে আছে, এমন সময় মাথার উপর দিয়ে একটা কাক উড়ে যাচ্ছিল আর টুপ করে তার ঠোঁট থেকে একটা নেংটি ইঁদুর পড়ে গেল। ভিক্ষুকের স্ত্রী সেটাকে কুড়িয়ে নিয়ে সুস্থ করে তুলল। তারপর স্বামীর কাছে কিছু কথা বলল।
এই ইঁদুরটাকে একটা ছোট্ট শিশু বানিয়ে দাও না।
বেশ, তুমি যাতে খুশি হও তাই আমি করছি। মন্ত্র পড়ে জল ছিটিয়ে ইঁদুরকে খুকি বানিয়ে দিচ্ছি।
আদর করে তারা খুকির নাম ইঁদুরবালা রাখল। সাধ্যমতো শিখিয়ে পড়িয়ে ইঁদুরবালাকে বড় করে তুলল। এরপর ইঁদুরবালার বিয়ের বয়স হলে মেয়ের জন্য যোগ্য পাত্রের সন্ধান চলে।
তোমার দৈবের কত ক্ষমতা, সেরা পাত্র খুঁজে তার পরিচয় দাও।
নিশ্চয় নিশ্চয়। আরে আমি অনুরোধ করলে সূর্য করবেন বিয়ে আমাদেরই মেয়েকে।
আরে তাই নাকি? তাহলে তো আমার সাজ্জায় জামাই করতে সূর্যকেই। এবার নিজের কথার প্রমাণ দাও।
মেয়েকে বিয়ে করতে অনুরোধ করলেন যেই।
আমার তাতে কোনো আপত্তি নেই।
বাবা, তোমার পছন্দ করা পাত্র খুবই ভালো, কিন্তু ওর বড় বেশি তেজ। আরো মহান কেউ কি নেই ভালো?
ভিক্ষুক কেবল ভেবেই মরে, সূর্যের চেয়ে আরো ভালো পাত্র কে হতে পারে?
আমার মতে মেঘ আমার চেয়েও ভালো আর শক্তিশালী।
মেঘ তোর স্বামী হলে কেমন হয়?
বাবা, এ পাত্রও ভালো, কিন্তু রংটা বেশ কালো নয় কি? এর চেয়েও ভালো, এর চেয়েও শক্তিমান কাউকে পাওয়া যায় নাকি?
বায়ুকে আমার চেয়েও ভালো আর শক্তিশালী বলা যেতে পারে, কারণ সে তো অনেক সময়ই আমাকে আকাশের এক কোণ থেকে ঠেলে আর এক কোণায় নিয়ে যায়।
বাবা, একে দেখে মনে হয় এর মন কখনো স্থির থাকে না। আরো ভালো, আরো শক্তিমান কেউ নেই নাকি?
চিন্তা করো না, পাহাড় যে আমার চেয়েও ভালো আর শক্তিশালী, কারণ আমার এমন প্রচণ্ড বল থাকা সত্ত্বেও তাকে এতটুকু নড়াতে পারি না। তাকে তোমার মেয়ের নিশ্চয়ই পছন্দ হবে।
বাবা, এ পাত্র বড় আনাড়ি, আরো ভালো, আরো শক্তিশালী কেউ পাওয়া যায় না?
যায় বই কি, ইঁদুরই তো আছে, একমাত্র সেই আমার গায়ে ছ্যাদা করতে সাহস পায়। তোমার উচ্চাকাঙ্ক্ষী মেয়ের সঙ্গে তাকে মানাবে ভালো।
ও বাবা, এই সাহসী যুবকের মতো আর কে আছে? এই সবার চেয়ে মহান পাত্র। যত শিগগিরই আমার বিবাহের মত দাও।
ইঁদুরবালার ইঁদুরের সঙ্গে বিয়ে হয়ে গেল। সে পালক মা বাবাকে ছেড়ে তার স্বামীর কাছে চলে গেল।
এ তো বড়ই দুঃখের কথা। আমি ওর জন্য সবচেয়ে ভালো পাত্রই চেয়েছিলাম, কিন্তু এখন দেখছি ও যাকে সবচেয়ে ভালো মনে করেছে তাকেই বেছে নিয়েছে।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।